প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Cumilla জেলার সবচেয়ে বড় মাছ বাজার, শত বছরের ঐতিহ্যবাহী Cumilla র পদুয়ার বাজার। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও Cumilla এবং নোয়াখালীর আঞ্চলিক মহাসড়কের পাশেই অবস্থিত এই বাজারটি। এই মাছ বাজারটির অংশ প্রায় 1 কিলোমিটার এলাকা জুড়ে। পদুয়ার বাজারের এই বিশাল ঐতিহ্যবাহী বাজারটি সপ্তাহে 2 দিন বসে, রবি এবং বৃহস্পতিবার। বাজারটি এতই বড় যে বাজারে মাছ ব্যবসায়ীরা 3টি সারি করে বসতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে একটি মাছের মেলা। অনেক বড় বড় মাছ তাজা এবং জীবিত লাফাচ্ছে। এই বাজারটিতে কিনতে বেশিরভাগই বড় সাইজের মাছগুলোই পাওয়া যায়। ক্রেতা বিক্রেতাদের কথোপকথনের আওয়াজে মুখরিত থাকে চারপাশ। Cumilla র আশেপাশের অঞ্চলগুলো সহ অনেক দূর দূরান্ত থেকে পাইকারি দামে মাছ কিনতে আসে অনেক ক্রেতারা এবং আশেপাশের শৌখিন ক্রেতারা এখানে মাছ কিনতে আসেন। জন্মদিন সহ বড় বড় অনুষ্ঠানে কমিউনিটি সেন্টার সহ Cumilla র বড় বড় হোটেলগুলোর মাছ কেনার জন্য সবাই এই বাজারে আসেন। ব্যবসায়ীদের কাছ থেকে জানা যায়, প্রতিদিন 250 দোকান বসে এই বাজারে এবং প্রতিদিন 100 মেট্রিক টন মাছ বিক্রি হয় পদুয়ার বাজার বিশ্ব রোড। টাকার অঙ্কে যা 2.5 কোটি টাকারও বেশি। বাজারটিতে সবচেয়ে বেশি বিক্রি হয় রুই, কাতলা, তেলাপিয়া, পাঙ্গাস, মৃগেল, সিলভার কার্প, মাগুর মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি, বোয়াল, কই, ইলিশ মাছ সহ বিভিন্ন সামুদ্রিক মাছ এই বাজারটিতে পাওয়া যায়। মাছগুলো সংগ্রহ করা হয় বেশিরভাগ দাউদকান্দি, তিতাস, মেঘনা উপজেলার প্লাবনভূমির জলাশয়গুলো থেকে। এখানকার বেশিরভাগ ব্যবসায়ীর বাড়ি Cumilla র আশেপাশে। বৃহত্তর Cumilla র বেশিরভাগ মাছ ব্যবসায়ী এই বাজারে আসেন মাছ বিক্রি করতে। Cumilla বিশ্ব রোডের এই মাছ বাজারটি Cumilla র সর্ববৃহৎ একটি মাছ বাজার। এই বাজারটিতে আড়তদারের কোনো ঝামেলা নেই বলে ব্যবসায়ীরা খুব আনন্দে মাছ বিক্রি ও মাছের ব্যবসা করতে পারতেছে বলে জানান এই বাজারেরই এক ব্যবসায়ী। এখানে অন্যান্য মাছের মধ্যে 20% ইলিশ, 10% দেশি ও 20% সামুদ্রিক মাছ বিক্রি করা হয়। বাজারটিতে এত প্রজাতির সামুদ্রিক মাছ দেখেই মনে হচ্ছে সবগুলা মাছ আমি একাই কিনে নেই। দেখতে এত ভালো লাগতেছে যা বলে বোঝাতে পারবো না।
আশেপাশে যারা আছেন আপনারা চলে আসবেন এই বাজারে, একটু ঘুরে দেখে যাবেন আর পাইকারি দরে এবং রিজনেবল প্রাইসে মাছ কিনে নিতে পারবেন। বিশেষ করে Cumilla শহরের আশেপাশে যারা আছেন বা Cumilla র বাইরে যারা আছেন তারাও এসে নিয়ে যাইতে পারেন, কারণ আপনারা এখানে পাচ্ছেন জীবিত এবং তাজা মাছ। আর যারা এখানে খুচরা মাছ কিনেন তারা এখান থেকে মাছ কেটে নেন। এখানে মাছ কেটেও বিক্রি করা হয়, যার যতটুকু প্রয়োজন তার সে ততটুকুই নেয়। এবং যারা বড় মাছ কিনে তারা এখানেই কাটার জন্য লোক আছে, আপনারা কেটে নিতে পারবেন। প্রতি কেজি 10 টাকা করে তারা নিয়ে যায়। আরেকটা বিষয় না বললেই নাই, এটা যে শুধু মাছ বাজার তাই না, মাছ বাজারের পাশেই একটা সবজি বাজার, বিশাল বড় কাঁচা বাজার। এখানে আপনারা রিজনেবল প্রাইসে সব ধরনের সবজি, কাঁচা বাজার সব কিছুই আপনারা এখান থেকে পাবেন। আশেপাশে যারা আসেন একটু ঘুরে যাবেন, দেখে যাবেন। এবং যারা শৌখিন বড় মাছ কিনতে পছন্দ করেন, বড় মাছ পছন্দ করেন, তারা এসে ঘুরে যাবেন এবং বড় দেখে মাছ কিনে নিয়ে যাবেন। মাঝে মাঝে মনে হয় Cumilla জেলায় জন্মগ্রহণ করে আমি গর্বিত, আমি গর্ববোধ করি আমার Cumilla জেলা নিয়ে। কারণ আমাদের Cumilla র মানুষ কোথাও যাইতে হয় না, Cumilla থেকে বের হইতে হয় না, সব কিছুই আমাদের Cumilla তে পাওয়া যায়। আমাদের Cumilla আসলেই সেরা। প্রিয় বন্ধুরা, আমি Cumilla বাসীর কাছে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে Cumilla র ইতিহাস এবং ঐতিহ্যকে, এই ঐতিহ্যবাহী বাজারটি সবার মাঝে তুলে ধরবেন। আশা করি আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।